আমি নাগের মাতা বিষহরি মাগো মনসা। আর পাতালেতে জন্ম আমার গো, আর পাতালেতে জন্ম আমার গো। ওর পাতাল কুমারী আমি নাগের মাতা বিষহরি মাগো মনসা। এই কি দেখছি আমি? চাঁদ সদাগরের আমি একে একে ছয় ছয়টি সন্তানকে মেরে ফেলেছি, কিন্তু সনেকা যে সন্তানের জন্য হাহাকার করে কান্না করছে, আমি যে তার চোখের জল দেখতে পারছি না। এক নারী হয়ে কি করে আমি নারীর যন্ত্রণা সহ্য করতে পারি না। না না না, কি করব? তবে কি সনেকার মুখে আমাকে হাসি ফোটাতে হবে? কি করে হাসি ফোটাবো আমি যে কিছু বুঝতে পারছি না। মনে পড়েছে আমার সেই দিদির কথা মনে পড়েছে। বলেছে দিদি, ওরে ওরে মন ভগ্নি, আপদে বিপদে যেখানে বিপদে পড়বি একটিবার দিদি বলে আমায় স্মরণ করবি, আমি ছুটে এসে রক্ষা করব। তবে আর বিলম্ব করে লাভ নেই, এই মুহূর্তে আমায় দিদি নেতুলাকে স্মরণ করতে হবে। কোথায় দিদি?
ভগ্নী মনসা,
দিদি, তবু চরণে প্রণাম জানাই দিদি।
আশীর্বাদে করে ভগ্নী, তুমি যেন এই বিশ্বমানারে বিশ্ব পূজিত হতে পারো।
দিদি, কি করে কি করে বিশ্বমাঝে বিশ্বপূজিকা হব? ওই চাঁদ সদাগর যে আমার রাঙা চরণে এখনো পুষ্প জল দেয়নি। দিদি গো, জানো দিদি জানো, দেখো না একটিবার দেখো না, ওই সনেকা সন্তানের জন্য হাহাকার করে কান্না করছে, কি করে তার মুখে হাসি ফুটাবো?
মনসা, তার মুখে তো তোমায় হাসি ফুটাতে হবে, কিন্তু তার আগে যে চাঁদের হস্তে তোমায় পুষ্পজলে নিতে হবে।
কি করে দিদি?
কেন মনসা, আমি তোমায় এক এক করে কতই না যুক্তি দিয়েছি, আমার যুক্তি মতো কি সমস্ত কিছু কাজ করেছো তুমি মনসা?
দিদি গো, করেছি, আমি করেছি। তুমি যতগুলো যুক্তি দিয়েছো আমি তোমার যুক্তির মতো আমি কার্য করেছি, তবু যে চাঁদ আমার চরণে পুষ্প জল দেয়নি।
কি বলছো ভগ্নি?
হ্যাঁ দিদি।
আমার সমস্ত যুক্তি বৃথাই চলে গেছে। চাঁদ সদাগর এখনো এখনো মাথা নত করে পুষ্প জলে দিল না। মনসা, আমি তো না হয় অভিশপ্ত হয়ে গেছি, 33 কোটি দেবতার দাসী হয়ে গেছি, কিন্তু তোমায় হাঁটতে দেব না মনসা। এই যুদ্ধে না হয় তুমি পরাজয় হয়েছ, আবার তোমায় যুদ্ধ শুরু করতে হবে চাঁদের সঙ্গে, আর সে যুদ্ধে তোমায় জয় হতে হবে, চাঁদকে হতে হবে পরাজয়। আরে পরাজয় হয়ে যে তোমার রাঙাচরণে পুষ্পজলে দেবী মনসা।
কি করে দিদি, কি করে? চাঁদ যে আমার চরণে মাথা নত করতে চাই না, আমায় শুধু ধিক্কার দেয়। দিদি গো, কি করে?
মনসা, কিছুক্ষণে পূর্বেই বললে না, সনেকা বেনানি হা হা করে কান্না করে সারা চম্পক নগরে যেন ভেঙে পড়েছে চাঁদের 6টি সন্তান হারিয়ে যাবার পর। তাই তো সেই চম্পক নগরে সবারই মুখে তোমায় হাসি ফুটাতে হবে।
এ কি বলছো দিদি? আমি সেই চম্পকনগর থেকে যে হাসি কেড়ে নিয়েছি, আবার ওই চম্পকনগরে হাসি ফুটাতে চাইছো কেন দিদি, কেন?
মনসা, তুমি এইটুকুনে বুঝতে পারলে না চাঁদের কাছে যে একে মায়া সৃষ্টি করতে হবে তোমায়, চাঁদে এমনই মায়া সৃষ্টি করবে চাঁদে যেন সেই মায়ায় পড়ে তোমার রাঙাচরণে মা মা বলে পুষ্প জলে দেয়।
না দিদি। বলে দাও দিদি, বলে দাও, এমন কি মায়া সৃষ্টি করব তুমি একটিবার আমায় বলে দাও।
সেই চম্পকনগরে সেই চাঁদের এবং সনেকার একে সন্তান দিতে হবে তোমাকে।
দিদি।
হ্যাঁ মনসা,
এই অসম্ভব। সন্তান দিব কোথায় থেকে আমি সন্তান দিব সেই চাঁদ সদাগরকে?
তুমি আমার ভগ্নী, আমি তোমার দিদি, সর্বদাই তোমায় আমি যুক্তি দিয়েছি। সে এমন একে সন্তান দিতে হবে, সেই সন্তানের মায়ায় পড়ে চাঁদ সদাগর মাথা নত করে তোমার রাঙাচরণে পুষ্প জলে দিবে। আর সেই সন্তানে কোথায় আছে তুমি জানতে চাও ভগ্নী?
কোথায় দিদি, একটিবার খুলে বলো আমায়, সেই সন্তানকে আমি কোথায় পাবো?
সেই সন্তান সেই ইন্দ্রদেবের কাছে রয়েছে।
ইন্দ্রদেবের কাছে?
হ্যাঁ ভগ্নী,
ইন্দ্রদেবের কাছে সেই সন্তান আছে? দিদি, কে সেই সন্তান?
কি সে সন্তানে জানতে চাও?
হ্যাঁ,
কর্ণপাতে করে শোনো ভগ্নী, সেই ইন্দ্রদেবের প্রধান নর্তক নর্তকিনী সেই উষা অনিরুদ্ধ, তাদেরকে যদি ছলে বলে কৌশলে দ্বাদশ বছরের জন্য মর্তধামে জন্ম দিতে পারো, তারাই হচ্ছে মর্তের মানব হয়ে তোমার মনসা পূজা প্রচার করিবে।
বলো দিদি। দিদি,
হ্যাঁ ভগ্নী।
সেই ইন্দ্র দাদা কেন আমি দিবে সেই উষা অনুরুদ্ধকে?
মনসা, তুমি কি ভুলে গেছো তোমার কাছে রয়েছে দৈব শক্তি? তোমায় ছলে বলে কৌশলে যেভাবেই হোক সেই ইন্দ্রদেবের কাছ থেকে যে তোমায় সেই দুটো জীবকে হরণ করতেই হবে, আর এই জন্ম দিতে হবে মর্তধামে শুধুমাত্র দ্বাদশ বৎসরের জন্য। তারা যদি মর্তধামে জন্ম নেয়, তবে যে তুমি বিশ্ব মাজারে বিশ্ব পূজিতা হতে পারবে।
সে কি বললে দিদি? বেশ দিদি বেশ, আমি তোমার যুক্তি নিয়ে যাব দিদি।
কিন্তু সাবধান, সাবধানে ভগ্নী।
কেন?
সে উষা অনিরুদ্ধকে হরণ করবে, উষাকে জন্ম দেবে সেই উজানি নগরী মেনকারে গর্ভে, আর সেই অনিরুদ্ধকে জন্ম দেবে সে বংশের শেষ প্রদীপই করে সেই সনেকারে গর্ভে।
বেশ দিদি, আমি তোমার কথার মতো কার্য করব।
তোমায় আশীর্বাদ করি ভগ্নী, তুমি যেন বিশ্ব মাজারে বিশ্ব পূজিত হতে পারো।
তবু চরণে প্রণাম জানাই দিদি। বেশ দিদি। এই তো দিদি মোর যুক্তি দিয়েছে, যেতে হবে আমার ইন্দ্র সবার মাঝে, আর বিলম্ব করে লাভ নেই। কোথায় অস্ত্র? আমার হংসরথ সাজিয়ে দাও, আমি যাবো ইন্দ্র সবার মাঝে।